টানা বৃষ্টিতে দ্বারকা নদীতে বেড়েছে জল, যার ফলে ডুবল সোজের লোহার ব্রিজ। দুদিন ধরে হয়েছে ভারী বৃষ্টিপাত, আর যার জেরে দ্বারকা নদীতে বেড়েছে জলস্তর। আর এর ফলেই সোজ থেকে মল্লারপুর যাওয়ার যে গ্রামীণ রাস্তা রয়েছে, নদী পারাপারের জন্য দ্বারকা নদীর উপর শুক্রবার বৈকাল 6:30 নাগাদ ডুবে গেল সেই লোহার ব্রিজ। উল্লেখ্য, বৃহস্পতি ও শুক্রবার দুদিনের টানা বৃষ্টিতে দ্বারকা নদীতে বেড়েছে জলস্তর, আর যার ফলে সোজ গ্রামের কাছে দ্বারকা নদীর উপর রয়েছে একটি লোহার ব্রিজ। আর এই ব্রিজ দিয়েই মূলত টইকেড্ডা, সোজ, কোর্ট এছাড়াও বিভিন্ন গ্রামের মানুষ খুব সহজেই এই ব্রিজ দিয়ে মল্লারপুর যাতায়াত করে থাকে। আর শুক্রবার নদীতে জলস্তর বাড়াতে ডুবে গেল সেই লোহার ব্রিজ, যার ফলে সমস্যায় পড়েছে নদীর দুই প্রান্তের মানুষজন।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে 10 মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর 6295488754 অথবা আমাদের আরও একটি নম্বর 7602440403।